প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ৯ই আগস্ট। যেজন সর্বদা নিজের জীবনের সাক্ষী স্বরূপ, যিনি কখনো মনের স্থিরতা হারান না, তিনিই একদিন আপন লক্ষ্যস্থানে পৌঁছিবেন। মুখস্থ করা যায়। তব হস্তের পরশ হে নাথ, করিল সঙ্গীত মুখর আমার বীণারে আবার, লভিল সে নূতন জীবন পরশে তোমার। তুমি যে গো এই বীণার হৃদয়ের সুর, তুমি তার ধন। তুমি হে প্রভু এ সঙ্গীতের আত্মা প্রাণ রস। উপদেশ। যখন তুমি নিজেকে ভুলিয়া যাও, তখন তুমি মনের স্থিরতা, সৌম্যভাব ও সমতা রক্ষা করো। বাহ্যিক সুখ লাভ করিয়া তুমি উল্লাসে মত্ত হইও না, বরঞ্চ সাক্ষীর মতো স্থির হইয়া দাঁড়াইয়া থাকিও। তুমি ভুলিয়া যাইও না কি তোমার কর্তব্য। সংসারের নানা প্রলোভন বা কোলাহল যেন তোমাকে বিক্ষিপ্ত না করে। সেই উন্নত স্থিরতা ও স্থিতিভাবের অনুভূতি লাভ কোনো বিচার হিসাব বা ভবিষ্যৎ বিবেচনা করিয়া হয় না। একমাত্র সকল শান্তির উৎসের সঙ্গে যুক্ত হইয়াই আমরা সেই উচ্চ শান্ত অবস্থার অভিজ্ঞতা লাভ করিতে পারি। প্রার্থনা। হে অনন্ত প্রভু, আমার দৃষ্টি যেন কখনো আমিত্বের বন্ধনে সীমাবদ্ধ বা বিভ্রান্ত না হয়। ধর্মজীবনে আমি যেন অটল ও অবিচলিত হই। জীবনের সকল অবস্থার উপর যেন আমি শান্ত দৃষ্টিপাত করি এবং সম্পূর্ণভাবে তোমারই রক্ষণ শক্তির উপর নির্ভর করিয়া চলি।